দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে আমরা গণমাধ্যম সহ সকল মাধ্যমে জানতে পেরেছি তিন বাহিনীর প্রধান একত্রে হজ করতে যাবে, কিন্তু ঈদের দিনে আমরা দেখেছি তারা হজ করতে যায়নি। তারা কোনো এক জায়গায়, কোনো এক সুন্দর মনোরম পরিবেশের জায়গায় গিয়ে তারা একত্রতা পোষণ করে একবারে মহা আনন্দে খুশিতে তারা আপ্লুত হয়ে তারা সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে তাদের একটা বিরোধ ছিল সেটাকে নিষ্পত্তি করে তারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মিলেমিশে গেছেন এবং সকল সমস্যার সমাধান করে ফেলছেন। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, তারা তিন বাহিনীর প্রধান, তারা কোনো না কোনো রাষ্ট্রে যাবেন। বা দেখেন, আমরা ইতিপূর্বেই সেনা প্রধান এবং ডক্টর ইউনূস সাহেবের বিরোধিতা প্রকাশ্যে আমরা দেখেছি নির্বাচন ব্যবস্থা নিয়ে, এমনকি জাতিসংঘ যে জুলাই বিপ্লবের প্রতিবেদন দিয়েছে সেখানেও এই সেনাপ্রধান বলেছে আমাদের সাথে যোগাযোগ করেনি। শুধু যোগাযোগ করেনি, আমরা জানতে চাইলেও বলেছে ডক্টর ইউনূস সাহেব আমাদেরকে যোগাযোগ করতে দেয়নি। এরপরে আমরা গণমাধ্যমে দেখতে পেরেছি সেনাবাহিনী অভিভাবকহীনতায় আছেন। ডিসেম্বরের মধ্যেই, 25 সালের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করবেন। আমরা গণমাধ্যমে দেখেছি যে ডিসেম্বরের পর সেনাবাহিনী মাঠে থাকবে না, তারা তাদের কর্মস্থল অর্থাৎ ব্র্যাকে চলে যাবে। এই ব্র্যাকে যে চলে যাবে সেটাও এই ডক্টর এই ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তিনি বলেছেন। কিন্তু নির্বাচন যে ডক্টর ইউনূস সুস্থ মস্তিষ্কে দিবে না সেটা আমি পূর্বেই বলেছিলাম। কারণ হচ্ছে এই জাতিসংঘের মহাসচিব তিনি বলেছেন, আমাদের যে উদ্দেশ্য, যে পারপাস ছিল, সেই উদ্দেশ্য, সেই পারপাসকে মানে পরিপূর্ণ সফলতা না করেই 2007 সালের মঈনুদ্দিন ফখরুদ্দিন নির্বাচন দিয়ে চলে গিয়েছে। আমরা সেনাবাহিনীর উপরে পরিপূর্ণ আস্থা রাখতে পারি না, আর আমরা পরিপূর্ণ আস্থা রাখার কারণেই আমরা সেই 2007 সালে আমরা ফেল করেছি। যাই হোক, নানান জল্পনা কল্পনার মধ্য থেকে আমরা সকলেই বাঙালি জাতি প্লাস দেশি বিদেশি অনেকেই জানতে পারছি তাদের উভয়ের বক্তব্যের মাধ্যমে, তাদের উভয়ের বাক বিতণ্ডের মাধ্যমে আমরা তাদের প্রতিপক্ষতা, তাদের যে মতবিরোধ, তাদের যে একটা পক্ষ হচ্ছে রিসেট বাটন পুশ করবে, আর একটা পক্ষ হচ্ছে রিসেট বাটন পুশ নয়, রিসেট বাটন পুশ নয়, এই 1971 সালের মহান মুক্তিযুদ্ধকে অস্বীকার না করে একটা যা করেন আপনারা সেটাই আমরা রাজি আছি। মূলত এই বিষয় আর কি। সেখানে তাদেরকে একটা ভালো ধরনের খুব উচ্চমানের অ্যান্টিবায়োটিক দেওয়ার প্রয়োজন ছিল। সেখানে যদি তারা একসাথে দেশ ত্যাগ করে, তিন বাহিনীর প্রধান, সেই গুঞ্জন যদি চলে আসে বা কোনো জায়গায় ধরা পড়ে বা কোনো জায়গায় বলা হয়, তাহলে সেটা হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এজন্য ওই সময়টাকে নির্দিষ্ট একটা সময় তারা সিলেক্ট করেছে, যেটাকে হজের সাথে এটাকে অ্যাড করা যেতে পারে। আপনারা দেখেছেন, আমি জানি না এই ডক্টর মোহাম্মদ ইউনূস কখনোই হজ করছে কিনা, আর এত বড় একটা সুযোগ পেয়েছিল রাষ্ট্রের প্রধান হিসেবে, তিনি একটু হজে যাবেন, সেখানে হজ করবেন, মক্কা শরীফ তওয়াফ করবেন, সেই জমজম কুয়ার পানি খাবেন, সেটা তার ভাগ্যে আর জুটল না। যাই হোক, সেই সেনাপ্রধান তারা কোথায় গেল, কিভাবে গেল, কেমনে গেল, সব পর্দার আড়ালেই থেকে গেল। কিন্তু তারা যে কোনো এক পর্দার আড়ালে গিয়ে যে তারা কোনো একটা কিছু করেছে, আর সেই করার ফসলটা আমরা ঈদের দিন দেখতে পেরেছি। কারণ বাংলার কোনো গণমাধ্যম সরকারি যে অপকর্মের কথা বা সরকারের যে কূটকৌশল ষড়যন্ত্রের কথা গণমাধ্যমগুলো কখনোই প্রকাশ করে না। আপনারা ইতিপূর্বেই দেখেছেন এই 20 টাকার মন্দিরের বিষয়টা। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে কি চমৎকারভাবে 2026 সালের এপ্রিল মাসের নির্বাচনকে তিন বাহিনীর প্রধান গ্রহণ করে নিয়েছে। জাতির সাথে জাতির কাছে যে অদা দিয়েছিল ডঃ ইউনূস এবং এই সর্বপ্রথম অদা দিয়েছিল সেনাপ্রধান, সেই অদাকে কতটুকু তারা রেখেছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আর অদা বরখেলাপকারীরা আর এদেশের জনগণের সাথে প্রতারণাকারীরা, তাদের সে যেই হোক না কেন, আমিও যদি হই, তার বিচার এই দুনিয়াতেই হতে পারে, হবে। কারণ আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমি এতটুকুই বলবো তিন বাহিনীর প্রধানকে দেশ রক্ষার জন্য, দেশের জনগণের কল্যাণে, দেশের কল্যাণে 1971-এর চেতনাকে রক্ষার জন্য আপনারা ঐক্যবদ্ধ হয়ে দেশকে এগিয়ে নেওয়ার আহ্বান করছি। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম।